আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ সকাল থেকেই কাজে ব্যস্ত। আসলে মূলত হচ্ছে জায়গাটা খালি জায়গা পড়েছিল, তো ফেলে রেখে তো আর লাভ নেই, এখানে কিছু একটা করার চিন্তা ভাবনা। মূলত হচ্ছে এখানে আসলে শাকসবজির চাষ করব। এখানে কিছু লাল শাক, সাদা শাক, পুঁই শাক এই জাতীয় ফরমালিনযুক্ত শাকসবজি আর কি চাষ করার চিন্তা ভাবনা। মূলত এই কারণে হচ্ছে জায়গাটা আসলে এখানে ছিল আগে বড় গাছ ছিল, সেই গাছগুলো কেটে দেওয়ার পর জায়গাটা ফাঁকা হয়ে গেছে, তো উঁচা নিচা ছিল। মূলত হচ্ছে জায়গাটা আগে সুন্দর করে পরিচর্যা করতে হবে, মানে উঁচা নিচা ঠিক করে তারপরে হচ্ছে শাকসবজি চাষ করব। তো আসলে কাজ করার তেমন অভিজ্ঞতা নাই, তো জায়গাটা পড়ে আছে মূলত। তো চিন্তা ভাবনা যে ফেলে রেখে লাভ নাই, তাই কিছু একটা করি, সেইভাবেই সকাল থেকে আসলে করতেছিলাম। যাক, একটু আসলে তো কষ্ট হয়, কারণ কোদাল কোবানো কাজ একটু কষ্টেরই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।